কে আমার হৃদপিণ্ডের ওপরে মাথা রেখে ঘুমোয় কে আমাকে দুধ ও ভাতের গন্ধ দিয়ে আড়াল করে কে আমার মাটি যেখানে আমি বৃষ্টির মতো শুষে যাই আমি যখন দূষিত আকাশে হাঁপিয়ে হাঁপিয়ে উড়ি আমার পালুকে ছাই জমে জমে ধূসর হয়ে যায় তখন আমার সামনে সবুজ গাছ হয়ে ওঠেকে কে আমাকে চোখের পাতা বন্ধ করে আড়াল করে কে আমাকে আগুন দিয়ে মশালের মতো জ্বালায় কে আমার পৃথিবী যার ভেতর আমি লাভার মতো ফুটতে থাকি আমি যখন পথ থেকে গলিতে তারা খেতে খেতে দৌড়ই আমার পায়ের তলায় হাইওয়ে আলপথ সব ফুরিয়ে যায় তখন আমার সামনে আশ্রয় হয়ে ওঠে কে এই সব প্রশ্নের উত্তর পেতে হলে আমার উপর অনেক অত্যাচার করতে হবে এত অত্যাচার করার ক্ষমতা কোনো বা রাষ্ট্র এখনো জানে না যখন জানবে তখন আমার প্রশ্নের সংখ্যাও অনেক বেড়ে যাবে আমি প্রশ্নগুলোকে ছুটতে ছুটতে এগোতেই থাকবো আমাকে দেখা যাক বা না যাক প্রশ্নগুলো ফেটে অনেক মন্ডল আকাশে দেখা যাবে